হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তিনজনের দেখা। তো আমরা মূলত বসে আছি হচ্ছে আমরা অনলাইনে কিছু মধু অর্ডার করছি, আসলে ঠিকভাবে আমাদেরকে মধু দিছে কিনা এবং অনলাইনকে আমরা বিশ্বাস করতে পারি কিনা এটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করা, না হলে ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না। এখন আমরা আনবক্সিং করব। অবশ্যই অনলাইন জগতে তো বাটপারি ভরে গেছে, যার কারণে আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। অনেক দিন ধরে মধুর অ্যাড দেখি, মাশাআল্লাহ, কিন্তু মধু কোনোদিন অর্ডার করি নাই। আজকে ফার্স্ট করলাম, কিন্তু মধু আসছে, প্রাইসও সীমিত। তো আজকে প্রায় 3 দিন পর আসছে এই দুই বোতল মধু, 2 কেজি মধু। আর এটা হচ্ছে আমরা অর্ডার করছি একটা কোম্পানি ইয়া থেকে, এটার নাম নাই বললাম। আর এটা এখানে লিখছে যে সরাসরি মৌচাক থেকে সংগ্রহ করা আর কি। নেট ওজন হচ্ছে 1000 গ্রাম। আর আমরা একটা হচ্ছে লিচু ফুলের মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু, আর এটা হচ্ছে সরিষা ফুলের মধু। দুইটা মধুই আমরা অর্ডার করছি। তো দেখা যাক আসলে কিরকম মধুটা, অরিজিনাল কিনা। এটা টেস্ট করার জন্য কয়েকটা পদ্ধতি আছে। তো আমরা মূলত প্রথমে খেয়ে দেখবো কিরকম। বিসমিল্লাহ। বরাবর মধুর মতো টেস্ট।
মধু না লাগে না। তুই খাইবে আর না খাইবে।
আমাদের এখানে মানে দর্শকের অভাব নাই, মধু খাওয়ার জন্য সবাই প্রস্তুত।
পরীক্ষা নিরীক্ষা করার জন্য এটা আসছে এই লোকটা।
এটা হচ্ছে আমাদের প্রধান ডাক্তার পরীক্ষক আর কি।
সে অনেকদিন ধরে গবেষক করে সে মধু নিয়ে।
মেশিন টেশিন ছাড়া ঘরত পরীক্ষা।
এটা হচ্ছে লিচু ফুলের মধু।
মানে
মধু না লাল এনে।
মানে
পরবর্তী ফলাফল পরে একদিন পরে জানাই মারা।
তো আমরা একটু কাগজে রেখে তারপরে জিনিসটা টেস্ট করব।
মধু নাকি কাগজে দেওয়ার পরেও নাকি আগুন জ্বলে, সেটা দেখবো।
চায়না ফেলতে হলো।
গোসলে যাবে। জ্বলে দে। মানে ওই যদি চিনি ফেনা হইলে ইয়ে হয়ে যাবে আর কি। আমরা শুনছি নাকি মধু নাকি পানিতে দিলে, পানি এতগুলো দিব না, একটু কমাই দিলাম। মানে দেখেন আসলে মিক্সার হয় নাই, দেখেন মধুগুলো নিচে আছে।
পরীক্ষা।
আসলে মধুর মতো লাগতেছে, আমি গলাইতেছি, মানে চিনির মতো এত সহজে গলতেছে না এটা। আচ্ছা, এটা রেখে দিই, তারপর বুঝতে পারবো। চিনি হলে অথবা অন্য কিছুর যদি ইয়া হয় তাহলে এটা কি হয়ে যাবে, গলে যাবে। 2 নম্বর পরীক্ষা হচ্ছে একটা কাগজ, 2 নম্বর পরীক্ষা হচ্ছে একটা কাগজের মধ্যে রেখে দিব, এটার মধ্যে যদি পিঁপড়ে অথবা অন্য কিছু আসে তাহলে এটা 2 নম্বর। মধু নাকি পিঁপড়ে খায় না, আর মাছিও বসে না। আমাদের এখানেও প্রচুর মাছি, আমি শুনছি এমনি, কতটুক সত্য এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রাখলাম, দেখা যাক। আরেকটা মধু নাকি কাপড়ে লাগে না, ডাইরেক্ট এটার মধ্যে এক্সপেরিমেন্ট করি। আসলেই তো, আসলেই তো। আচ্ছা, তার মানে এটি মধুটা অরিজিনাল। খেয়ে দেখি। তো আমি বলবো যে আপনারা অনলাইন কি বিশ্বাস করতে পারেন ও মধু অর্ডার দিতে পারেন। তো আমিও দিলাম, অবশেষে মধু হাতে পেলাম। আমাদের পরীক্ষা নিরীক্ষাতে আমাদের অরিজিনালের মতো লাগতেছে। অনেকক্ষণ ধরে রাখছি, এখনো কি হয় নাই, পানির সাথে মিশে নাই আর কি। দেখা যাক। এবং
পানিটা খেয়ে দেখা যায়।